রিয়াল মাদ্রিদকে সাহায্য করছে না লা লিগা। এদিকে সেমিফাইনালের আগে ভালো খবর মাদ্রিদে, দানি সাবায়োস ফিরছে মাদ্রিদ দলে। যদিও আবার ইনজুরির জন্য অনিশ্চিত ডেভিড আলাবা। সবার প্রথমে দেখা যাক রিয়াল মাদ্রিদের সাথে লা লিগা কী নিয়ে ঝামেলা করছে। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে আর্সেনালের কাছে 3-0-তে হেরেছিল মাদ্রিদ। সেকেন্ড লেগের ম্যাচ হবে রিয়াল মাদ্রিদের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে। এর মাঝে আবার রিয়াল মাদ্রিদকে খেলতে হবে লা লিগার একটি match. Real Madrid La Liga president তেবাসের কাছে আবেদন করেছিল রবিবারে হওয়া লা লিগা ম্যাচটি যেন শনিবারে করে, তাহলে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচের আগে 24 ঘন্টা অতিরিক্ত বিশ্রাম করতে পারবে। রবিবার রাতে রিয়াল মাদ্রিদ খেলবে আলভেজের সাথে, 3 দিন পরেই আবার খেলবে আর্সেনালের সাথে। মাদ্রিদ চাচ্ছে পুরো দল ফিট হয়ে বিশ্রাম নিয়ে আর্সেনালের সাথে খেলতে, যাতে তারা কামব্যাক করে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে ওঠে। লা লিগা ম্যাচের থেকেও চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ বেশি গুরুত্বপূর্ণ। রিয়াল মাদ্রিদ আবেদন করার পরেও লা লিগা প্রেসিডেন্ট তেবাস তা মেনে নেয়নি। আমরা সবাই জানি তেবাস মাদ্রিদের ফ্যান, তারপরেও মাদ্রিদের সুবিধা সে দেখছে না। এর আগে বার্সেলোনার সাথেও তেবাস অনেকবার ঝামেলা বেঁধেছিল প্লেয়ার সাইন নিয়ে, স্যালারি ক্যাপ নিয়ে। লা লিগা একসময় বিশ্বের সেরা লিগ ছিল, কিন্তু খারাপ ম্যানেজমেন্টের জন্য লা লিগা বর্তমানে ধ্বংস হয়ে যাচ্ছে। নিজেদের ক্লাবদেরকেই সাপোর্ট করে না তারা। অনেক ছোট ক্লাব ফাইন্যান্সিয়াল প্রবলেমে আছে। এদিকে রিয়াল মাদ্রিদের জন্য ভালো খবর হলো মিডফিল্ডার দানি সাবায়োস দলে ফিরেছে। আর্সেনালের সাথে প্রথম লেগের ম্যাচে ইনজুরির জন্য ছিল না এই স্প্যানিশ মিডফিল্ডার। ওই ম্যাচে মাদ্রিদ ভালোই ভুগেছে মিডফিল্ডে। কামাভিঙ্গা মডরিচরা গেম কন্ট্রোলই করতে পারেনি সেদিন। দানি সাবায়োস থাকলে মিডফিল্ড সাজানো গোছানো থাকে। আগে টনি ক্রুজ যে কাজটা করতো, দানি সাবায়োসও তাই করে মাঠের মধ্যে। এমনিতেই এই ম্যাচে কামাভিঙ্গা নেই রেড কার্ডের জন্য। অন্যদিকে আর্সেনালের মাঝমাঠ অনেক শক্তিশালী। Declan Rice, Mikel Merino, Thomas Partey, ওডেগার্ডদের কাছে দাঁড়াতেই পারেনি মাদ্রিদের মিডফিল্ড। রিয়াল মাদ্রিদের মিডফিল্ডে যদি দানি সাবায়োস, চুয়ামেনি আর বেলিংহাম থাকে, তাহলে আর্সেনালকে তারা হারাতে পারবে। এদিকে কামাভিঙ্গা ছাড়াও আরেকজন প্লেয়ার খেলতে পারবে না। আগের ম্যাচেই ইনজুরি হয়েছিল ডেভিড আলাবার। লিগামেন্ট ইনজুরি থেকে ফিরে আসলেও কন্টিনিউ ম্যাচ খেলতে পারছে না সে। এখন দেখার আর্সেনালের সাথে নেক্সট ম্যাচে কে লেফট ব্যাকে খেলে। এদিকে সেন্টার ব্যাক এডার মিলিটাও এই মরশুমে ফিরছে না। পুরো সিজন ধরে খেলার বাইরে থাকলো সে। মরশুমের শুরুতেই লিগামেন্ট ইনজুরি হয় তার। যদিও আরেক ডিফেন্ডার দানি কারবাহাল খুব তাড়াতাড়ি মাঠে ফিরবে। তারও লিগামেন্ট ইনজুরি হয়েছিল মরশুমের শুরুর দিকেই। বর্তমানে রিহ্যাব শুরু করেছে মাদ্রিদের এই স্প্যানিশ লেজেন্ড।